হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম জাস্ট দু মিনিটের রেসিপি। আজকে হচ্ছে নলেন গুড় দিয়ে পাউরুটির একটা bread রোস্ট রেসিপি। আশা করছি চলো দেখো এই রেসিপিটা খুব ভালো লাগবে। চলো তাহলে দেখতে থাকো। নলেন গুড় দিয়ে পাউরুটির আজকে bread টোস্ট করে দেখাবো। তো তার জন্য এখানে আমি কয়েকটা পাউরুটির পিস নিয়েছি। আমি এখানে এরকম পাউরুটি নিয়েছি, তোমরা চাইলে এর থেকে আরও যেটা বড় সাইজের হয় সেটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এ দেখো কয়েকটা এখানে bread পিস নিয়ে নিয়েছি। এরপরে যেটা করতে হবে একদম সহজ। এখানে একটা পাত্র নিয়েছি, এই দেখো এই পাত্রে আমি এখন উষ্ণ গরম দুধ এই যে এই কাপের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তার আগে আমি দুধটা কিন্তু গরম করে নিয়েছি। এই দেখো যতটুকুন দুধ লাগবে ঠিক ততটুকুনি এখানে আমি নিয়ে নিলাম। দুধ নিয়ে এইখানে এই পাত্রে আছে নলেন গুড়ের। এইবারে এই দুধের মধ্যে আমি কিছুটা নলেন গুড় মিশিয়ে দিচ্ছি। এই স্বাদটাকে একটু বাড়ানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দিচ্ছি। তোমরা যারা এলাচের গুঁড়ো পছন্দ করো না স্কিপ করে দিতে পারো। তো দেখো বন্ধুরা, এই দুধের মধ্যে এলাচের গুঁড়ো আর নলেন গুড় দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে এই বাটিতেও কিন্তু নলেন গুড় আছে, এই দেখো, যেটা আমি আগে থেকে রেখে দিয়েছিলাম। এরপরে ওভেন ধরিয়ে এখানে আমি একটা রুটি করার তাওয়া বসিয়ে দিলাম। এই তাওয়াতে এখন আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি এই বাটারের পিস। যতটুকুন লাগবে আমি ততটুকুন এই অনুযায়ী দিয়ে এই ব্রেডগুলোকে ফ্রাই করব। তো দেখো বন্ধুরা, এখানে মাখনটা গলে যাওয়ার পরে আমি সবার প্রথমেই দুটো ব্রেডের পিস দিয়ে দিলাম। দেওয়ার পরে এপিট ওপিট করে ফ্রাই করে নিব এই মাখনের সাথে। তো গাইজ দেখো, কিছুক্ষণ ব্রেডটাকে মাখনের মধ্যে ভেজে নেওয়ার পরে এর ওপর থেকে আমি এখন নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি। তোমরা যে পরিমাণে মিষ্টি খাবে সেই অনুযায়ী এক চামচ দুই চামচ করে এভাবে নলেন গুড় দিবে। তো দেখো আমি এই অনুযায়ী করে মানে এই মিষ্টির পরিমাণ অনুযায়ী কিন্তু নলেন গুড়টা উপর থেকে অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। ব্রেডের উপর পিঠটা ছড়িয়ে দিলাম। এরপরে এখন আমি উল্টে দিব। তো দেখো বন্ধুরা, উল্টে দিয়েছি। আর এই ব্রেডের উপরের অংশে নলেন গুড় দেওয়া হয়নি, তো এইভাবে অল্প অল্প করে দিয়ে এটাকে বেশ কড়া করে ভেজে নিব। এইবারে দেখো বন্ধুরা, ব্রেডটাকে কিন্তু ভেজে নিয়েছি। আর এই bread টোস্ট একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখো এটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। এপিট ওপিট করে আমি এটাকে বেশ কড়া করে ভেজে নিলাম।
তাহলে এই টোস্টটাও কিন্তু হয়ে যাচ্ছে। এবারে এই টোস্টটাকে আর একটুখানি হালকা করে ফ্রাই করে নেওয়ার পরে তুলে নিব। সো গাইজ দেখো, এই টোস্টটা হয়ে গেল, bread টোস্টটা আমি একটি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপরে বাদবাকি যেগুলো আছে এইভাবেই যতটুকুন বাটার লাগে ওই অনুযায়ী আমি বাটার দিয়ে এই ব্রেডগুলোকে ভেজে নিব। শীতের এই টাইমটাতে তোমরা এই নলেন গুড় দিয়ে এই টিফিনের রেসিপিটা খেতে পারো, ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, দুটো তো করে নিলাম, এরপরে বাদবাকিগুলো এইভাবেই করে নিব। সকালে টিফিন, নাস্তা বা বিকেলবেলাও কিন্তু এটাকে আমরা করে নিতে পারি। এ দেখো, ওপর থেকে একটুখানি নলেন গুড় ছিটিয়ে দিলাম, দেওয়ার পরে আবারও এপিট ওপিট করে এটাকেও ফ্রাই করে নিলাম। তো দেখো আস্তে আস্তে করে এগুলো যতটুকুন দরকার আমি করে নিলাম। এটাও হয়ে গেল। এইবারে আমার এখন এই টিফিন রেসিপিটা হয়েও গেল। এই দেখো, এটাকে এখন আমি একটু গার্নিশিং করব, সামান্য একটুখানি নলেন গুড় দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এইভাবে দেখতে সুন্দর লাগার জন্য। এই দেখো, তাহলে ফাইনালি দেখো একটা টিফিনের রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম, পাউরুটির bread রোস্ট, তাও আবার নলেন গুড় দিয়ে। আর আর একটা টিপস তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা যারা বড়রা এটা কিন্তু চা বা কফি দিয়ে এই bread টোস্টটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইবারে এইটা হচ্ছে বাচ্চারা তো খেতে পারে না চা বা কফি, তো তাদের জন্য তো আমি যেটা মিশিয়ে দিয়েছিলাম আগে দুধের মধ্যে নলেন গুড় আর এলাচের গুঁড়ো, যদি বাচ্চাদেরকে এইভাবে তোমরা দাও উপর থেকে এই টোস্টের মধ্যে এই দুধটাকে এইভাবে যদি ছড়িয়ে ছিটিয়ে দাও, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, অপূর্ব লাগবে। দেখো এক পিঠটা আমি দুধ এইভাবে ছড়িয়ে দিলাম, আর দেখে বুঝতেই পারছো এই bread টোস্টটা কতটা কড়া, ওই জন্য বলেছি যে এটাকে তোমরা কড়া করে ভেজে নিবে। আর ওপর পিঠটাও এইভাবে একটুখানি হালকা করে দুধ ছড়িয়ে দিলাম। তো দেখো বাচ্চাদেরকেও এভাবে যদি আমরা করে দিই চেটে পুটে খাবে, আমি বলছি গ্যারেন্টি দিয়ে। যখন এটা তোমরা মুখে দিবে মনে হবে না যে bread টোস্ট, অদ্ভুত একটা টেস্ট, ভীষণ সুন্দর লাগে। তাহলে আজকের এই টিফিনের রেসিপি ছোট থেকে বড় সবাই কিন্তু এটা তোমরা মাত্র দুই মিনিটে করে খেতে পারো। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। একটা ঝটপট রেসিপি তোমাদের কাছে আজকে শেয়ার করলাম, তার জন্য আমিও খুব খুশি আর আশা করছি তোমাদেরকেও খুশি করতে পারলাম। তো চলো, খুশি হলে কি করতে হবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পারলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ যার যতটা আইডিয়া আছে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, বাই বাই। আবারও খুব তাড়াতাড়ি আর একটা রেসিপি নিয়ে চলে আসবো।